100% ভিসা শিওর নিশ্চয়তা নিয়ে যে কান্ট্রিটা আপনার জন্য রয়েছে সেটি হচ্ছে কি ডেনমার্ক 2026 সালের জন্য। Yes viewers, welcome back to my video. In this video I'm gonna talking about Denmark. আপনারা জানেন যে ডেনমার্ক 25 সালে যে প্রবলেমগুলো চলতেছিল সে অনুসারে শুধুমাত্র রস্কিল ইউনিভার্সিটিতে বিজনেস ব্যাকগ্রাউন্ড যে সাবজেক্টগুলো ওগুলো বাদ দেওয়া হয়েছে এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে স্পাউস নেওয়ার বিষয়টা প্রবলেমেটিক হয়ে গেছে। বাট এছাড়া কী কী ফ্যাসিলিটিস আপনার আসতে পারে ডেনমার্কে বা এখন আপনার জন্য ডেনমার্ক সুইটেবল কিনা সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। সো আজকে আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং ডেনমার্ক আপনার জন্য সুইটেবল হবে কি হবে না এই ব্যাপারে আপনি একটা রাইট ডিসিশন নিতে পারবেন। সো ইয়েস, ডেনমার্ক মানুষ চুজ করে শুধুমাত্র ফ্যামিলি নিয়ে যেতে পারবে এবং হাই ক্লাস এডুকেশন, ইউরোপের সবচাইতে ভালো ভিসা রেশিওর কান্ট্রি হিসেবে। আজ পর্যন্ত আমাদের কোনো ভিসা রিজেকশন নাই ডেনমার্ক থেকে, প্রত্যেকটা ভিসা সাকসেসফুলি আমরা নিতে পেরেছি। যদি আপনি আপনার প্রোফাইল ভালো থাকে, ম্যাচ হয় এবং অফার লেটার যদি পেয়ে যান, অবশ্যই আপনি ডেনমার্ক থেকে 100% শিওর ভিসা পাবেন, এটা গ্যারান্টি রয়েছে। ওকে, তো এখন আমরা চলে আসি যে এখানে কোন কোন ইউনিভার্সিটিতে এখন কি কি সাবজেক্ট আছে আর কি কি চেঞ্জ আসছে আসলে ডেনমার্কে এবং আপনি কি এখন ডেনমার্কে যেতে পারবেন কিনা। 2026 সালের সেপ্টেম্বর ইনটেকটা অনেক বড় একটা ইনটেক এবং অনেক ইম্পর্টেন্ট একটা ইনটেক। এখানেই আপনার সাবজেক্ট রয়েছে, ফেব্রুয়ারিতে তেমন কোনো সাবজেক্ট নাই। তো এই ইনটেকের জন্য আপনার Aarhus University, Aalborg University of Copenhagen, Roskilde and হচ্ছে গিয়ে আমরা এসডিইউকে স্কিপ করছি because SDU tuition fee অনেক বেশি হাই করা হয়েছে, তাই DTU and IT University of Copenhagen, এই কয়েকটা ইউনিভার্সিটির কিন্তু ডেডলাইন মোস্ট অফ the ইউনিভার্সিটির জানুয়ারির 15 তারিখে। সো আপনাদের যাদের প্রোফাইল রেডি রয়েছে, I mean IELTS রয়েছে, আইএলসে মিনিমাম 6.5 রয়েছে এবং অনেক ইউনিভার্সিটির সাবজেক্ট ওয়াইজ আইএলসের স্কোরের পরিমাণটা বাড়ানো হয়েছে আর কি। আগে যেমন ওভারঅল 6.5 সবগুলোতে not less than 5.5 হলেই হয়ে যেত, বাট এখন দেখা যায় যে 6ও থাকতে হয় বা 7ও থাকতে হয়। সো এটা ডিপেন্ড করবে আপনার কোন সাবজেক্ট আমরা অ্যাপ্লাই করতেছি, সেটা কী কী রিকোয়ারমেন্ট আছে সেটার উপরে। ওকে, তো ফার্স্টে আমাদের প্রোফাইলটা অ্যাসেসমেন্ট করতে হবে এবং দেখতে হবে যে আপনার সাথে সুইটেবল হচ্ছে কি না বা আপনার এই প্রোফাইলের সাথে মিলবে কি না বা আপনার কি স্কোর বাড়াতে হবে কি না, এগুলো আমাদের চেক আউট করতে হবে। সো ভেরি লিমিটেড টাইম, আমার মনে হয় হাতে গোনা আর মাত্র 15 দিন আপনার কাছে সময় রয়েছে। এবং ডেনমার্কে অ্যাপ্লাই করলে কিন্তু আপনার নিজের জন্য কোনো ব্যাংকে টাকা শো করতে হচ্ছে না, মানে একটা সেমিস্টার ফি দিয়ে আপনি অল্প টাকার মধ্যে, অনেক সময় 12 থেকে 13 লাখ টাকার মধ্যে আপনি ডেনমার্কে চলে যেতে পারতেছেন সব ওভারঅল সব কস্টে মিলে। তো এখন এই ইউনিভার্সিটিগুলোতে কী কী সাবজেক্ট রয়েছে? বেশিরভাগ সায়েন্স রিলেটেড সাবজেক্ট। আমি কয়েকটা সাবজেক্টের নাম বলি, সেক্ষেত্রে আপনার জন্য ইজি হবে বুঝতে। ওকে, যেমন ইংলিশ, লিঙ্গুইস্টিক, জার্নালিজম রয়েছে, ইন্টেলেকচুয়াল স্টাডিজ রয়েছে, ন্যাচারাল সায়েন্সের যেগুলো রয়েছে যেমন biology, geology, chemistry, physics, mathematics, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং, এই সকল রিলেটেড, কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যেগুলো রয়েছে কম্পিউটার, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এগুলো রয়েছে। হ্যাঁ, দেন সাইবার সিকিউরিটি স্টাডিজ রয়েছে, দেন সাস্টেনেবল ডেভেলপমেন্ট রয়েছে, সার্ভেইং রয়েছে, প্ল্যানিং অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট রয়েছে, এগ্রিকালচার রিলেটেড সাবজেক্ট রয়েছে, ইকোনমিক এনভায়রনমেন্টাল সাবজেক্ট রয়েছে। মানে ওভারঅল আপনার হচ্ছে গিয়ে আর্টস এবং সায়েন্সের মিউচুয়াল সাবজেক্টসগুলো এখানে রয়েছে। তারপরে সায়েন্সের হেলথ রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে, হেলথ কেয়ারের সেগুলো রয়েছে। কিন্তু এইবারে আপনি কোনো প্রকার কোনো কমার্স রিলেটেড ব্যাকগ্রাউন্ডের কোনো সাবজেক্ট আপনি পাবেন না ডেনমার্কে। সো যারা কমার্সের স্টুডেন্ট তারা নিউট্রাল যে সাবজেক্টগুলো আছে, যেমন আপনি ইকোনমিক্স নিতে পারেন বা আপনি জার্নালিজম নিতে পারেন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট নিতে পারেন, এই সকল সাবজেক্ট আপনি চুজ করতে পারেন। এবং যারা সায়েন্সে রয়েছে তাদের জন্য তো অ্যাভেলেবেল সাবজেক্ট রয়েছে ডেনমার্কে, এবং আর্টসের যারা রয়েছে তাদেরও মোটামুটি সাবজেক্ট রয়েছে available. Nordic urban planning studies, এটা আর্টসের সাথে মিলতে পারে। হ্যাঁ, তো এরপরও আমরা তারপর আপনাদের প্রোফাইল দেখবো, অ্যাসেসমেন্ট করব এবং সব কিছু চেক আউট করে দেন আপনাদেরকে আপডেট দিব। সো আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে এইটা যে শতভাগ ভিসার নিশ্চয়তা কিন্তু এখন পর্যন্ত রয়েছে ডেনমার্ক, সুইডেন এবং নেদারল্যান্ডে। তো এই তিনটারই কিন্তু অ্যাপ্লিকেশন চলছে, এই তিনটা জন্যই আমরা হচ্ছে ফাইল নিচ্ছি, অ্যাপ্লিকেশন করছি। তো আপনি হচ্ছে গিয়ে যদি অ্যাপ্লাই করতে চান, এই ইনটেকটা আপনি যদি মিস করতে না চান 2026 সালের ইনটেকটা, তাহলে আপনি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Facebook page Chitchat with Aysha, আমাদের business page AKS Consultancy and Travels, এবং আমাদের ওয়েবসাইট রয়েছে www.aksconsultancy.com.bd এবং আমাদের স্ক্রিনে দেখানো যে অ্যাড্রেস রয়েছে এখানে হচ্ছে গিয়ে আমাদের অফিস মিরপুরে। এবং আপনি যদি কমেন্টসে যান, কমেন্টস বক্সে আপনি আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? সো ডেনমার্কে যাওয়ার সুবিধাটা আপনি অ্যাভেল করতে পারেন। আপনি ফুল ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, অনেক কম খরচে যেতে পারবেন। ব্যাংকে আপনার হাজার হাজার লাখ লাখ টাকা শো করার প্যারাটা নাই, শুধু স্পাউস এবং বাচ্চার জন্য দেখাইতে হয়, এবং 100% শিওর ভিসা ডেনমার্কে। সো এটা এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো এই সুযোগটা আমার মনে হয় হয়তো নেক্সট ইয়ারে আরও ডিফিকাল্ট করতে পারে, যেহেতু এই সুযোগটা এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত এই সুযোগটা মিস করবেন না। এবং আমাদের আগের আপডেটসগুলো যতটুকু জানেন যে আমাদের 100% শিওর ভিসা কিন্তু ডেনমার্কের সবগুলো ভিসা আমাদের হয়েছে, আমাদের কোনো রিজেকশন নাই, 100% শিওর ভিসা আমাদের ডেনমার্কে হয়েছে। সো এই সুযোগটা মিস না করে আপনারা এখনই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।